Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে চলে এসেছি হেয়ার কাটিং করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম চুলটা কেটে ফেলবো, তো সময় হয়ে উঠছিল না, এই সেমিস্টার একটু বেশি প্রেশার যাচ্ছে। তো আজকে চলে এসেছি সময় করে। ফার্স্টেই ওরা চুলটা শ্যাম্পু করে দেয়, এটা ওদের প্যাকেজের মধ্যেই থাকে। তো ফার্স্টে ওরা সুন্দর করে চুলটা ক্লিন করে শ্যাম্পু করে তারপর হচ্ছে হেয়ার কাটটা করে। তো এটা একটা ভালো, আমার বাসা থেকে আলাদা করে শ্যাম্পু করে আসার কোনো প্রয়োজন পড়ে না। তো আমার শ্যাম্পুইং শেষ, এবার হচ্ছে হেয়ার কাটিং শুরু করবে। তো আজকে আমি খুব একটা চুল ছোট করতে চাচ্ছি না, শুধু ট্রিমিং করব, একটু লিটল বিট ট্রিম করলেই হয়ে যাবে। তো আমি মোটামুটি ওদেরকে বলেছি যে আমি কেমন চাচ্ছি হেয়ার স্টাইলটা, একটা ছবি দেখিয়েছি, ওরা বলেছে ওভাবেই কেটে দিবে। তো এখানে এই দোকানটা হচ্ছে লাফিয়েতে, এটা লাফিয়েতে শপিং মলের খুব কাছেই। তো এরা মেক্সিকান, তো মেক্সিকান শপ হিসেবে এদের মানে হেয়ার কাটিংটা আমার খুব ভালোই লাগে। আমি আগেও কয়েকবার করেছি অ্যান্ড এখানকার প্রাইসটাও বেশ কম। সো আমি প্রাইসটা লাস্টে বলে দিব। তো দেখুন আগে ওরা কেমন হেয়ার কাট করে। সো হেয়ার কাট শেষ, এরপর ওরা ড্রাই করেছে চুলটা অ্যান্ড then লাস্টে হচ্ছে ওরা সেটিং করে দিচ্ছে, যে যেভাবে স্টাইল বলবে সেভাবেই ওরা করে দেয়। তো এই সব কিছু মিলে, I mean shampooing, hair cutting, hair drying and লাস্টে এই হেয়ার সেটিং, সব কিছু মিলেই হচ্ছে প্যাকেজটা। তো এই প্যাকেজটা হচ্ছে অনলি $35। তো আমার সব কিছু শেষ, এটা হচ্ছে ফাইনাল লুকটা। অ্যান্ড সব কিছু মিলে আমি অনেক হ্যাপি, মানে $35 সব কিছু ইনক্লুডেড এই প্যাকেজটা আমার বেশ ভালো লাগে। সো সবাই ভালো থাকবেন, thank you.